হ্যালো বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। আজ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু গরম ভাতে এটা খেতে দুর্দান্ত লাগে। আজ একটা কচুর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আমি শোলা কচু থেকে এক টুকরো কচু কেটে নিয়েছি। এটা দিয়েই আজ আমি তৈরি করে দেখাবো। এটাকে আমি ছুলে নিয়েছি, দেখো। এবার চার টুকরো করে নিয়ে তারপর ঝিরিঝিরি করে দেখো কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। দেখো, তেলটা কড়াইয়ে একটু ছড়িয়ে দিলাম। তারপর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে, এটা দিয়েই আমি কিন্তু ফোড়ন দিয়ে নিচ্ছি। এরপর কেটে রাখা কচু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি কচু ছেচকির রেসিপি। এটা গরম গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে, রুটি দিয়েও তোমরা খেতে পারো, রুটি দিয়েও ভালো লাগে। দেখো, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। হলুদ নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে এবার 5-6খানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেই চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার নেড়ে চেড়ে এবার ঢেকে রান্না করে নেব। বন্ধুরা, এটা কিন্তু আমি ঢাকা দিয়েই রান্না করব বেশ কিছুক্ষণ। ঢাকা খুলে নিলাম। দেখো, মোটামুটি 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঢাকা খুলে নিয়ে আবার নেড়ে চেড়ে দিলাম। মিডিয়ামে রেখে কিন্তু রান্নাটা করতে হবে। নেড়ে চেড়ে দিয়ে আবার আমি ঢেকে দেব। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কচু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো, কিছুটা পরিমাণ ধনে পাতা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার ঢাকা খুলে নিয়ে নেড়ে চেড়ে নেব। এভাবে ঢাকা দিয়ে রান্না করলে এটা খেতে ভালো লাগবে, খুব সুন্দরভাবে সেদ্ধ হবে এবং এটা খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। দেখো, আমার সেদ্ধ হয়ে গেছে।
আমি তোমাদের খুন্তি দিয়ে কেটে দেখালাম, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা হাই ফ্লেমে করবে না বন্ধুরা, হাই ফ্লেমে করলে কিন্তু কচুগুলো সেদ্ধ হবে না। আর ঢাকা দিয়ে রান্না করলে খুব সহজেই রান্নাটা তোমরা করে নিতে পারবে। দেখো কচুগুলো যখন সেদ্ধ এবং ভাজা হয়ে গেছে, তারপর আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এই রেসিপিতে ধনে পাতা দিলে সত্যি দুর্দান্ত লাগে খেতে। এখন বাজারে প্রচুর পরিমাণে ধনে পাতা পাওয়া যাচ্ছে আর সবার বাড়িতেই এটা এখন আনা হয়, তাই এই রেসিপিতে তোমরা অবশ্যই ধনে পাতাটা ইউজ করবে।
কি বলবি বলে তো অনেক তাহলে বল।
ধনে পাতার ফ্লেভার আমাদের মোটামুটি সবারই খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে আর তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে নতুন বন্ধুরা তোমরাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।
ধন্যবাদ বন্ধুরা।